আসসালামু আলাইকুম ভিউয়ার্স, find job bd তে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সরকার পরিবার পরিকল্পনা অধিদপ্তরে মিডওয়াইফ পদে নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে তিরিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পদের নাম মিডওয়াইফ, পদের সংখ্যা বত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফি পরীক্ষায় উত্তীর্ণ এবং বিএনএমসি কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স চেয়েছে আঠারো আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর, মাসিক বেতন তিরিশ হাজার টাকা। অন্যান্য সুবিধাগুলো হচ্ছে উৎসব ভাতা ও নববর্ষ ভাতার সুবিধা এবং সরকারি বিধি মোতাবেক এটা প্রদান করা হবে। চাকরির মেয়াদ থাকবে পহেলা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, তবে ফান্ড প্রাপ্তির সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি হতে পারে। আবেদনের নিয়মাবলী বা শর্তাবলীগুলো হচ্ছে, প্রার্থীদের অবশ্যই আগামী আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে কাগজপত্রের স্ক্যান কপি সহ পরিচালক এমসিএইচ সার্ভিসেস বরাবর স্ক্রিনে দেওয়া যে ইমেলটা দেখতেছেন, এই ইমেল নাম্বারে আবেদন করতে হবে। তবে অনলাইনে কোনো প্রার্থী আবেদনপত্র প্রেরণে ব্যর্থ হলে সরাসরি পরিবার পরিকল্পনা অধিদপ্তরে এমসিএইচ সার্ভিসের ইউনিটে নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দেওয়া যাবে। অসম্পূর্ণ ও ত্রুটিযুক্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। ক্রমিক নং দুয়ে বলা হয়েছে, আবেদনপত্র স্পষ্ট অক্ষরে বাংলায় প্রার্থীর নিজ নাম, পিতার নাম, স্বামীর নাম প্রযোজ্য ক্ষেত্রে, আর মাতার নাম, বর্তমান ঠিকানা, গ্রাম, মহল্লা, ডাকঘর, পোস্টকোড, জেলা, উপজেলা, স্থায়ী ঠিকানা, গ্রাম, মহল্লা, ডাকঘর এবং শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, জন্ম তারিখ, ধর্ম, অভিজ্ঞতা, বৈবাহিক অবস্থা, সন্তান সংখ্যা প্রযোজ্য ক্ষেত্রে, ইমেইল ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং আবেদনপত্রের স্বাক্ষর অবশ্যই থাকতে হবে। আবেদনপত্রের সাথে যে সমস্ত কাগজপত্রের স্ক্যান কপি প্রয়োজন বা সংযুক্ত করতে হবে তা হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি উত্তীর্ণ সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, বিএনএমসি কর্তৃক প্রদত্ত রেজিস্ট্রেশনের সত্যায়িত কপি, আবেদনপত্রের সাথে প্রার্থীর স্টুডিওতে সদ্য তোলা রঙিন ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আবেদনপত্রের সাথে প্রার্থীর নাগরিকত্ব সনদপত্র, যে ইউনিয়ন বা পৌরসভা যে সিটি কর্পোরেশনের স্থায়ী বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত এর সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। প্রবেশপত্র প্রার্থী কর্তৃক প্রদত্ত ইমেইলে প্রেরণ করা হবে। প্রবেশপত্রের প্রিন্ট কপি ছাড়া কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না।
পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার যাতায়াত ভাতা প্রদান করা হবে না। যে কোনো প্রকার তদারকি বা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। কর্তৃপক্ষ কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ বাতিল বলে ঘোষণা করতে পারে এবং নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আমি বলবো, যাদের মিডওয়াইফ পদে চাকরি করার যোগ্যতা বা অভিজ্ঞতা রয়েছে তারা সবাই চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।